পাটের হলো সুদিন। দর্শক, আপনাদের এলাকায় কোন পাটটি কত টাকা মন যাচ্ছে, কত টাকা কত কেজিতে মন যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আজকে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে এই হাটে পাটের আমদানিটা ভালো হয়ে থাকে, কারণ হাটের চারপাশে পাট ব্যবসায়ীরা কিন্তু এভাবে বসে বসে পাট কালেকশন করে কৃষকের কাছ থেকে। তা আপনারা আপনাদের এলাকায় কত কেজিতে পাট মন হয় এটা অবশ্যই কমেন্ট করবেন। আমরা শুনে নেই পাট ব্যবসায়ী চাচার কাছ থেকে আজকে। চাচা আসসালামু আলাইকুম, কত করে কিনলেন আজ?
ওয়ালাইকুম আসসালাম। পাঠা কিনো বাবা ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত, আরো দাম বাড়তি আছে বাবা।
বা আরো দাম বাড়েছে, দাম বাড়তে আছে।
চিন্তা করেন না, গৃহস্থর ভাত ধনী হয়ে যাবে।
যাই হোক, প্রায় না যত হোক ব্যবসায়ী বাবা, আপনি অনেক দিন থেকে ব্যবসা করতেছেন, তা অনেক দিন মানে অনেক কয়েক বছর পরে কিন্তু পাটের দামটা আসছে।
আমার কাম শেষ। হ্যাঁ জি
মানে হাইয়েস্ট ওই যে পাঁচ চার বছর আগে পাঁচ পাঁচ হাজার টাকা হয়েছিল, তারপর কিন্তু পাটের দাম দুই হাজার পঁচিশ সালে বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ।
দর্শক, পাট দাম বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে ভারতে পাটের দাম প্রচুর, পাটের দাম আমাদের বাংলাদেশের চেয়ে ভারতে প্রচুর দাম। এই কারণেই কিন্তু আমাদের বাংলাদেশি পাটটা ভারতে রপ্তানি হওয়ার কারণে কিন্তু পাটের দামটা আরও দিন দিন ঊর্ধ্ব মানে বৃদ্ধি পাচ্ছে।